আজকের এই ভিডিওতে কথা বলবো Thoughts of Billal ভাই বা বিল্লাল ভাইয়ের মতো যে সমস্ত মোটিভেশনাল স্পিকার রয়েছে যারা তাদের কথার মধ্যে Background Music ইউজ করে, তো এই মিউজিকগুলো কিভাবে ইউজ করলে আপনি কপিরাইটের ঝামেলা আপনাকে পোহাতে হবে না এবং নির্দ্বিধায় নিঃসন্দেহে চোখ বুজে আপনার চ্যানেল মনিটাইজ হবে, আপনার ফেসবুক পেজ মনিটাইজ হবে, কোনো ধরনের ইস্যু বা কোনো ইফেক্ট এখানে পড়বে না। এজন্য অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, খুবই ছোট্ট একটি ভিডিও। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার টপিক্সটা খুব সুন্দর করে রেকর্ড করে নেবেন। আপনি রেকর্ড করার পরে আপনি যখন এটা এডিটিং করবেন, তো এডিটিংয়ের আগে আপনি কোন ধরনের Background Music আপনার এই ভিডিওতে ব্যবহার করবেন সেটা ঠিক করবেন। তারপরে আপনি আপনার মোবাইল থেকে স্ক্রিন রেকর্ডার অন করবেন। স্ক্রিন রেকর্ডার অন করার পরে আপনি যে Background Music সিলেক্ট করেছেন সেটা ইউটিউব থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে আপনাকে বাজিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি আপনার কাঙ্ক্ষিত মিউজিকটি প্লে করবেন এবং সাথে সাথে কি করতে হবে, আপনার স্ক্রিন রেকর্ডারটা অন করে রাখতে হবে। তো 5-7 সেকেন্ড করে যখনই হবে তখন আপনি আপনার স্ক্রিন রেকর্ডারটা স্টপ করে ওই মিউজিকটুকু সেভ করে নেবেন। তার পরবর্তী অংশ আবার স্ক্রিন রেকর্ডার অন করবেন এবং মিউজিকটি যখন বাজবে তো 5-7 সেকেন্ড করে সেটা আবার সেভ করে নেবেন। এভাবে আপনি 20 সেকেন্ড হোক 15 সেকেন্ড হোক যতটুকু আপনি মিউজিক নিতে চান 4-5টা খণ্ডে বিভক্ত করে আপনার ফোন থেকে বাজিয়ে সেটা রেকর্ড করে নেবেন। তাহলে আপনার ইস্যু আসার সম্ভাবনা 100% নেই, 100% নেই। এজন্য অবশ্যই অবশ্যই এটা আপনি মাথায় রাখবেন এবং একটু সতর্কতার সাথে এটা ব্যবহার করবেন। তাহলে আশা করা যায় ইউটিউব বা ফেসবুকে খুব সহজে আপনি আপনার কথার মাঝে ব্যবহার করেন, তাহলে আপনার পেজ বা আপনার ইউটিউব চ্যানেলে কোনো ধরনের কোনো কপিরাইট ক্লেম অথবা মিউজিক স্ট্রাইক অথবা কোনো ইস্যু আসবে না। তো এভাবে বন্ধুরা আশা করা যায় আপনি খুব সহজে কিন্তু সাকসেসফুলের দিকে যেতে পারেন বা আপনি সাকসেস হতে পারেন।